শুভ সকাল বন্ধুরা। গতকাল Public Service Commission West Bengal তাদের ওয়েবসাইটে দু হাজার বাইশ সালে মেন রিটেন এক্সামে পাশ করার পর যে সমস্ত পরীক্ষার্থীরা গ্রুপ এতে সিলেক্টেড হয়েছিলেন তাদের মধ্যে মানে বেশ কিছু পরীক্ষার্থীকে নিয়ে ফেজ ওয়ানের যে ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টের কল লিস্ট সেটা তারা প্রকাশ করে দিয়েছে। এখন এটা প্রকাশ করার পর আমি ফেসবুকে অল অ্যাবাউট ডাব্লিউবিসিএস গ্রুপে যেভাবে বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকি সেরকমভাবে এটা দিয়েছিলাম। তারপর দুজন পরীক্ষার্থী আমার সাথে যোগাযোগ করেন এবং তারা যেটা বলেন সেটা হচ্ছে যে এরকম যে ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হয়েছে তাতে সবার তো নাম নেই, তাহলে কি এরপর আরও ইন্টারভিউ হবে না? আমি প্রথমে অতটা ভালো করে ব্যাপারটা লক্ষ্য করিনি, কিন্তু তাদের যে প্রশ্ন সেটা শুনে আমি এই বিষয়টা লক্ষ্য করলাম এবং পুরো পিডিএফ যেটা সেটা খুব ভালো করে দেখলাম এবং দেখে যেটা অবাক হয়ে গেলাম সেটা হচ্ছে যে এই যে পার্সোনালিটি টেস্টের ডাক দেওয়া হয়েছে সেটা ফেজ ওয়ান হিসাবে ডাক দেওয়া হয়েছে, অর্থাৎ এর পরবর্তীকালে ফেজ টু যেটা সেটা আলাদাভাবে অনুষ্ঠিত হবে। এখন আমরা জানি যে গ্রুপ এ তে টোটাল ক্যান্ডিডেট হিসাবে সিলেক্টেড হয়েছিলেন পাঁচশো উনিশ জন রিটেন এক্সামিনেশন পেরিয়ে, তাহলে পাঁচশো উনিশ জনেরই গ্রুপ এ তে ইন্টারভিউ হবে। এবার আমরা ধরে নিতে পারি যে গ্রুপ বিতে ডাকা হয়েছে পঁচিশ জনকে। এখন যেহেতু গ্রুপ বি এর যে কাট অফ মার্কস সেটা গ্রুপ এর থেকে অনেকটাই বেশি এবং এটা আশা করাই যায় যে যারা গ্রুপ এ তে ইন্টারভিউ দিচ্ছেন তারাও গ্রুপ বিতে যারা গ্রুপ বিতে ইন্টারভিউ দিচ্ছেন তারাও গ্রুপ এ তে ইন্টারভিউ দেবেন। সেক্ষেত্রে যদি আমরা ধরেও নিই যে এই পাঁচশো উনিশ জনের মধ্যে পঁচিশ জনকে বাদ দেওয়া হবে, ঠিক আছে, তাহলে একেবারেই আর কি মানে দেখা যায় যে এই যে নম্বরটা সেটা চারশো নব্বইয়ের ওপরে থাকছে, চারশো নব্বইয়ের ওপরে। কিন্তু আপনারা যদি দেখেন তাহলে দেখবেন যে এই যে ফেজ ওয়ানের ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট যেটা হচ্ছে সেটাতে টোটাল তেইশ দিনের যে আর কি মানে পার্সোনালিটি টেস্ট সেটাতে এক এক দিনে চোদ্দ জন ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে, ফার্স্ট হাফে সাতজন, সেকেন্ড হাফে সাতজন, এইভাবে। তাহলে চোদ্দ দিনে যদি আমরা দেখি তাহলে এই চোদ্দ জনকে যদি ডাকা হয় তেইশ দিন ধরে তাহলে মোটামুটি প্রায় থাকে হচ্ছে তিনশো বাইশ জন ক্যান্ডিডেট। তাহলে যেখানে গ্রুপ এতেই শুধুমাত্র ইন্টারভিউ দেবে প্রায় চারশো নব্বইয়ের ওপরে ক্যান্ডিডেট, তার মধ্যে তিনশো বাইশ জনকে প্রথম ধাপে ডাকা হলো আর বাকিদের জন্য ফেজ টু রেখে দেওয়া হলো এবং সেটা কবে হবে সেটা প্রকাশ করা হয়নি। এবং আরও একটা ব্যাপার যেটা সেটা হচ্ছে এই যে পার্সোনালিটি সেটা চলবে দু মাসেরও বেশি সময় ধরে, অর্থাৎ জানুয়ারি মাস থেকে শুরু হবে প্রথম থেকে এবং শেষ হবে মার্চ মাসের প্রথমের দিকে। এবং আপনারা যদি দেখেন পার্সোনালিটি টেস্টের লিস্টটা তাহলে দেখবেন যে এটার মধ্যবর্তী স্থানে ডেটের মাঝখানে অনেকটা অনেকটা সময় জুড়ে গ্যাপ রয়েছে। এবার এখানে একটা কথা বলা যেতে পারে যে জানুয়ারি মাসে বিশেষ কিছু সময় ছুটি থাকে, আবার ফেব্রুয়ারি মাসে অনেক সময় সরস্বতী পুজো থাকে, এই সমস্ত কিন্তু এই সমস্ত কারণের জন্য ম্যাক্সিমাম কতদিন গ্যাপ দেওয়া যেতে পারে, সাত দিন গ্যাপ দেওয়া যেতে পারে। কিন্তু এখানে এই যে সময়কালটা সেটা আর কি মানে অনেকটা বেশি সময় জুড়ে দেওয়া রয়েছে। এবার এইটা যেটা দেখলাম এবং তার থেকেও বড় কথা এই যে গ্রুপ এর মধ্যেই এইভাবে দুটো ভাগ করে দেওয়া সেটা অন্তত আমার ডাব্লিউবিসিএস পরীক্ষাকে পর্যবেক্ষণ প্রায় বিগত তেরো চোদ্দ বছর ধরে তার মধ্যে আমি আজ পর্যন্ত কখনো দেখিনি। যেটা যেটা এর আগে দেখেছি সেটা কিরকম দেখেছি, যেটা হচ্ছে যে গ্রুপ এতে বা যে সমস্ত ক্যান্ডিডেটরা ডাক পেলেন বা গ্রুপ সিতে ডাক পেলেন তাদেরকে জেনারেলি অনেক সময় যেটা করা হয়, পরীক্ষার্থীর সংখ্যা বেশি কিন্তু অল্প সময়ের মধ্যে যদি ইন্টারভিউ নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে তাদের বোর্ডের সংখ্যা একাধিক করা হয়, অর্থাৎ এক দুটো বোর্ড বা তিনটে বোর্ড এরকম তৈরি করে দেওয়া হয় এবং সেই সমস্ত বোর্ডের পাশাপাশি ইন্টারভিউ চলতে থাকে। অর্থাৎ এরকম কখনো হয় না যে অনেকটা পরবর্তীকালে আর কি মানে ডাকা হচ্ছে ক্যান্ডিডেটদেরকে, এরকম কিন্তু কখনো করা হয় না। আবার এরকমও হয়েছে অনেক সময়, সেটা হচ্ছে প্রথমে যারা ইন্টারভিউ দিচ্ছেন তাদের গ্রুপ এতে ইন্টারভিউ হয়ে গেল, তারপরে গ্রুপ এ বা বি লিস্ট প্রকাশিত হলো এবং সেটা আলাদা করে ইন্টারভিউ হলো। যেমন দু হাজার এগারো সালে ডাব্লিউবিসিএস দিয়ে আমি যখন ইন্টারভিউ দিয়েছিলাম তখন এরকমই আর কি মানে হয়েছিল ব্যাপারটা। কিন্তু আজ পর্যন্ত এরকম আমি কখনো দেখিনি যে ডাব্লিউবিসিএস পরীক্ষাতে ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হয়ে যাওয়ার পর মানে ক্যান্ডিডেটদেরকে এই মানে শুধুমাত্র গ্রুপ এর ক্যান্ডিডেটদেরকে এইভাবে দুটো ভাগে ভাগ করে দেওয়া হলো, একটা ফেজ ওয়ান আর একটা হচ্ছে ফেজ টু, যেটা এখনো পর্যন্ত বলা হয়নি। আর দু নম্বর কথা যেটা, সেটা হচ্ছে যে কি মানে তিনশো বাইশ জন ক্যান্ডিডেটের কবে ইন্টারভিউ সেটা প্রকাশ করে দেওয়া হয়েছে, কিন্তু পরবর্তীকালে যে সমস্ত ক্যান্ডিডেটরা তাদের ইন্টারভিউ কবে সেটা প্রকাশ করা হয়নি। এবং যদি এরকম একটা হয় যে মাঝখানে যে গ্যাপগুলো রেখে দেওয়া হয়েছে তাতে যদি আর কি মানে ইন্টারভিউগুলো হয়ে যায় তাহলে তো খুবই ভালো, যে তাহলে সেটা মোটামুটি মার্চে শেষ হলো, তাহলে এ প্লাস বি যারা রয়েছে তাদের তো খুবই অল্প সংখ্যক ক্যান্ডিডেট, তাদের আর কি মানে দেড় দিনের মধ্যে ইন্টারভিউ কমপ্লিট হয়ে যাবে, সেটাও মার্চে এপ্রিলে হয়, হয়তো আর কি মানে দেখা গেল মে মাসের মধ্যে রেজাল্টটা পুরোপুরি প্রকাশিত হয়ে গেল। কিন্তু যদি এরকম না হয়ে এই যে ফেজ ওয়ানের তিনশো বাইশ জনের যে ইন্টারভিউ সেটা কমপ্লিট হলো, তারপরে একশো সত্তর প্লাস ক্যান্ডিডেট যারা বাকি থাকবে তাদের ইন্টারভিউ আবার আর কি মানে কমপ্লিট হলো, ঠিক আছে, এবং সেই ইন্টারভিউ কমপ্লিট হতেও হিসাব করলে প্রায় দেখা যাবে দু মাস টাইম আবার লেগে যেতে পারে। তারপর তাদের ইন্টারভিউ যখন কমপ্লিট হবে সেই সময় আর কি মানে দেখা গেল গ্রুপ, তাহলে রেজাল্টটা যে বেরোবে সেই প্রক্রিয়াটা অনেকটা আর কি মানে দেরি হয়ে যাবে। জেনারেলি মানে গ্রুপ এ বা বি এর ক্ষেত্রে এতটা দেরি কিন্তু কখনো হয় না। এবং সবচেয়ে যেটা বড় কথা সেটা হচ্ছে ইন্টারভিউতে যে সমস্ত ক্যান্ডিডেটদেরকে ডাকা হচ্ছে, অর্থাৎ যারা মানে ইন্টারভিউ মানে দেবেন সেই সমস্ত যে পরীক্ষার্থী ইন্টারভিউই, তাদের কিন্তু সবসময় তাদের একাধিক বোর্ডে ইন্টারভিউ নেওয়া হোক বা তাদের ইন্টারভিউ শিডিউলটা সেটা কিন্তু সবসময় একসাথেই প্রকাশ করে দেওয়া হয়। বোর্ড এর আগে আলাদা হয়েছে, সময় আলাদা আলাদা সময় নেওয়া হয়েছে, কিন্তু কখনো এরকম দেখা যায়নি যে ফেজ ওয়ান এবং ফেজ টু বা ফেজ থ্রি, জানি না ভবিষ্যতে কতগুলো ফেজ হবে, এরকম ভাগ করা হয়েছেই শুধুমাত্র না, বরং মানে কিছু সংখ্যক ক্যান্ডিডেটের বা অধিকাংশ ক্যান্ডিডেটের প্রকাশ করে কিছু সংখ্যক ক্যান্ডিডেটের লিস্টটা পরবর্তীকালে প্রকাশ করে। এটা অন্তত আমি তো দু হাজার দশ সালের মোটামুটি জুন মাস থেকে ডাব্লিউবিসিএস পরীক্ষার প্রিপারেশন নিচ্ছিলাম, যাতে দু হাজার এগারোয় আমি ডাব্লিউবিসিএস দিই। তাহলে সেই হিসাবে আমি এখনো পর্যন্ত মানে প্রায় তেরো চোদ্দ বছর ধরে ডাব্লিউবিসিএস পরীক্ষাটাকে পর্যবেক্ষণ করছি, কিন্তু আজ পর্যন্ত মানে কখনো হয়নি। এবছর দু হাজার এই বাইশের লিস্টে যেমন সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল এবং ঐতিহাসিক একটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে যে এই পরীক্ষাতে ভ্যাকেন্সি যেটা সেটা জানিয়ে দেওয়া হয়েছে, এর আগে কোনোদিন জানানো হয়নি, মানে মেন রিটেন এক্সামিনেশন রেজাল্টের সাথে ঠিক একই রকমভাবে এবারেও এই জিনিসটা একদম আলাদা করা হলো, যেখানে আর কি মানে ফেজ ওয়ান, ফেজ টু বা ফেজ থ্রি এইভাবে ভাগ করে দেওয়া হয়েছে শুধুমাত্র একটা গ্রুপের জন্য, গ্রুপ এর জন্য, এবং তার মধ্যে মানে তিনশো বাইশ জনের ইন্টারভিউ ডেট এবং শিডিউল জানিয়ে দেওয়া হয়েছে, কিন্তু বাকিদের এখনো জানানো হয়নি। তাই অনেকে উদ্বিগ্ন হয়ে পড়েছেন, আমাকে মেসেজ করেছেন। তাই জন্য আমি আপনাদেরকে এটা বলতে চাই যে আপনারা মানে সময় পেয়েছেন, এটা হাতে ধরে নিন এবং এই সময়টাতে ভালো করে প্রস্তুতি নিন। খুব দ্রুতই নিশ্চয়ই পাবলিক সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে পরবর্তী যে ফেজ টুর মধ্যেই নিশ্চয়ই বাকি যারা একশো সত্তর জন ক্যান্ডিডেট আছে তাদের ইন্টারভিউ কবে নেবেন সেটা জানিয়ে দেবেন, এবং জানিয়ে দিলে আমি আমার চ্যানেলে সেই বিষয়টা জানিয়ে দেবো। আপনারা তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকন প্রেস করে দিন। প্রাথমিকভাবে একজন পরীক্ষার্থী হিসাবে একেবারে শেষ ধাপে এসে চিন্তা হতেই পারে, কিন্তু আমার মনে হয় যে তার জন্য আপনাদের প্রস্তুতিতে যেন কোনো ব্যাঘাত না ঘটে, খুব মনোযোগ দিয়ে প্রস্তুতি নিন। আমার চ্যানেল সম্পর্কে ভিডিও আছে, আমি ভিডিও করবো, সেগুলোর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর যদি মনে করেন মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ পরীক্ষার জন্য ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি এবং ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্সের স্টাডি মেটেরিয়াল নিতে চান, তাহলে চার ডিসেম্বরে আমার চ্যানেলের ভিডিও খুব মনোযোগ দিয়ে দেখে আমার সাথে ডেসক্রিপশন বক্সে ইমেলের মাধ্যমে যোগাযোগ করুন। আমার লেখার ধরন সেটা কেমন জানতে আমার কমিউনিটি সেকশনের পোস্টগুলো দেখুন। আর ডাব্লিউবিসিএস মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের যে মক টেস্ট সেটা যদি আমার কাছ থেকে নিতে চান তাহলে একুশে নভেম্বর আমার চ্যানেলে দেওয়া কমিউনিটি পোস্টে যে ভিডিও লিঙ্কগুলো আছে সেটা দেখে আমার সাথে ইমেলের মাধ্যমে যোগাযোগ করুন। ভালো থাকুন, ভিডিওটাকে লাইক করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, মূল্যবান মতামত দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন।